আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের পছন্দের কন্টেন্ট এবং আমাদের পছন্দের কন্টেন্ট ব্লগ করতে যাচ্ছি। তো আজকে আমরা কোথায় ব্লগ করব?
বারাদি।
তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ব্লগটি শুরু করি।
চলুন।
তো বন্ধুরা, অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল বারাদী ফার্মে চলে এসেছি। তো এই জায়গায় এসে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা জায়গা, এখানে এসে আমার খুব ভালো লাগে।
তো এই জায়গার বিষয়ে যদি দর্শকদের একটু বলতা।
আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় বিভিন্ন ফার্ম থাকে। আমাদের এসে কৃষি ফার্ম, তার ভিতরে আমাদের মেরু আজকে যেখানে আমরা আছি এটা হচ্ছে মেহেরপুর জেলা সদর বারাদী ফার্ম। আর এখানে আপনার আমরা যে কারণে ঘুরতে এসেছি, এখানে কৃষি বীজ সংগ্রহ করা হয় আর এখানে অনেকভাবে প্রাকৃতিকভাবে অনেক সুন্দর মনোরম দৃশ্য আর কি, এই জন্য আমরা এখানে ঘুরতে এসেছি।
তো বন্ধুরা, এই যে বারাদি, এই বারাদিতে কিন্তু অসংখ্য মানুষ প্রতিদিনই এসে থাকে। তবে ঈদের সময় হলে এখানে নানা মানুষ ঘুরতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য নারিকেল গাছ আছে। তবে সবার ভিতরে একটা কনফিউশন আছে যে এটা কি ডাব গাছ নাকি নারিকেল গাছ। আসলে এটা নারিকেল গাছ। তবে জায়গাটা খুবই সুন্দর, এখানে আপনারা অবশ্যই আসবেন। অনেক সুন্দর সুন্দর সিনারিও আপনারা দেখতে পারেন। বিশেষ করে আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারেন। ছবি তোলার মতো খুবই সুন্দর একটা জায়গা। এখানে সাধারণত অনেক ধরনের বীজ কিন্তু সংগ্রহ করা হয়, অনেক ধরনের চাষ করা হয়। যেমন
যেমন এখানে ধান, গম, তারপরে তোমার বিভিন্ন প্রজাতির ফসল ফলানো হয় জায়গায়। হ্যাঁ, যেমন হর্টিকালচার আছে, হর্টিকালচার ওখানে তোমার লেবু গাছ, লটকন গাছ, তারপরে তোমার কাঁঠাল, পেয়ারা, বিভিন্ন প্রজাতির গাছ ওখানে তৈরি হয়।
হুম অনেক ধরনের করা হয়।
ওখান থেকে বিভিন্ন জায়গায় দেয়, বিভিন্ন জায়গায় লাগায় গাছগুলা। লাগানোর পরে এই গাছগুলা বড় করে, বড় করার পর থেকে ফল ফুল যেগুলো হয় এগুলা বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় এগুলা চলে যায়। তারপরে বিভিন্ন মানুষের প্রয়োজনীয় এগুলা পূরণ হয় আর কি, প্রয়োজনীয় কিছু আর কি।
যেহেতু চাষাবাদের জন্য পানির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে এই যে নলকূপের যে পানি, এই পানি থেকে যে পানিগুলো উঠে, এই পানিগুলো চাষাবাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ধান, গম, পাট ইত্যাদিতে পানি ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, এইখানে আমার সবচেয়ে যেটা মজা লাগতেছে সেটা হচ্ছে পানির শব্দটা। পানির শব্দটা কিন্তু খুবই অসাধারণ, মনে হচ্ছে ন্যাচারাল একটা সাউন্ড। এই পানিগুলো কোথায় যাচ্ছে?
আসলে এটা একটা নলকূপ, এখান থেকে পানি উঠছে। পানি ওঠার পরে এই যে এখানে বিভিন্ন রকমের ফসল ফলানো হয় এই ফার্মে। এই ফার্মে ফসল ফলানোর জন্য পানির প্রয়োজন হয়। সেখানে এই পানি এই যে সুন্দরভাবে দেখেন, একটু সুন্দরভাবে ড্রেন করা হয়েছে। এই ড্রেনের মাধ্যমে ওই ভুঁয়ে ফসলে পানি পৌঁছে যাচ্ছে। তারপরে ওখান থেকে পানি ফসলে দেওয়ার পরে ফসলগুলো উৎপাদন করা হয় আর কি।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে স্থানে আছি স্থানটির নাম হচ্ছে হর্টিকালচার। তো দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য গাছ আছে, অনেক সুন্দর। তো ভাইয়া, এই গাছগুলোর নাম কি?
এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, গাছগুলো আসলে আমি ঠিক মতো চিনি না, তবে ওইখানে লেখা আছে কি লটকন চারা, লটকন
লটকন চারা,
লটকন ফল এটা।
চারা। আর এই চারাটার নাম কি আছে
তেঁতুল চারা। এটা হচ্ছে তেঁতুল চারা। আচ্ছা, এখানে লেখাও আছে যে এটা তেঁতুল চারা। আর ওইদিকে
তো নাম এটা ছিল মনে হয়, নামটা নেই।
তো ভাই, এই যে তুমি যে এখানে আসছো, এই যে এত এত নারিকেল গাছ, কেমন লাগছে সব মিলায়?
সব মিলাই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, কারণ অনেকদিন পর আবার তোমার সাথে আমি ক্যামেরার সামনে আসতে পারছি।
হুম
আর এই জায়গাটা কিন্তু অত্যন্ত খুবই সুন্দর, চারিদিকে ধান আর মাঝখান দিয়ে যে রাস্তাটা, তার পাশে নারকেল সারি। মনে করো ঘোরার সময় হোক, মানুষজন এখানে ভিড় করে, প্রচুর ভিড় হয় এখানে। এই যে সামনে আছে হর্টিকালচার, বারাদী হর্টিকালচার। তো এখানে অনেক ধরনের চারা আছে, যেখান থেকে মানুষ চারা রোপণ করে মাঠে তোমার উৎপাদন করে।
সে এক লাখ ছিল, আমি দেখছিলাম
তো এগুলা আমাদের জন্য খুবই উপকারী যে আমরা এই হর্টিকালচার থেকে চারা পাই এবং তার মাধ্যমে আমরা এই যে মাঠেও রোপণ করি, তার থেকে আমরা ফসল পাই।
একটা মেয়ে যাচ্ছে, মানে এক কথায় ওরা যাই করি গ্যামজাম করছে, ঠিক আছে। আর আমার বোন হলে তোমার বোন হলে তোমরা তো কথাটা বলবে, তোমরা এই কথাটা কেন বলছো?
তো আর দিন দিন এমন পর্যায়ে আগাচ্ছে দেশ যে মানুষের চাহিদা অনেক বাড়তেছে আর
তখন বললো বিদেশ থেকে আমার বাড়ি এখানে, বলে
কৃষি কৃষি ফসলও বেশি হচ্ছে। তো এটা
কাপড়।
যাওয়ার সময় তো আসতে চালাইতে হয়।
আসো ভাই আসো।
হুম স্টার্ট। তো বন্ধুরা, বারাদি ভ্রমণ শেষ করে এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন গাংনীর দিকে রওনা দিচ্ছি।
এখন আমরা কোনো একটা মানে খাবার কোনো জায়গায় যাব, কারণ ব্লগ করতেছি, আর কোনো জায়গায় যদি না খাই সেটা কেমন দেখায়, তাই না? তো চলুন বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
আমরা কোনো ভালো একটা জায়গায় যাই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চিকেন ফ্রাই খাচ্ছি। তো খেয়ে বলো কেমন হয়েছে?
ভাজাটা ঠিক আছে, কিন্তু লবণ কম আছে, তো এই জন্য আমি সেভাবে টেস্ট বলতে পারতেছি না।
লবণ কম আছে।
যদি একটু লবণ বেশি থাকতো তাহলে তো একটু টেস্ট ভালো হতো।
তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে, তবে একটু লবণ একটু কমই হয়েছে।
ওরটা কপি পেস্ট করলা?
আসলে কম হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো এই ব্লগটি এই পর্যন্তই। তো কেমন লাগলো সবার কাছে এই ব্লগটি? আশা করি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো তা সবকিছুই কমেন্ট করে জানান। এবং ভবিষ্যতে কিন্তু ক্রিকেট এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে। এখানে শেষ না, সামনে আমরা ক্রিকেট এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।